আয়াত ৩৬। إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين। অনুবাদ: নিশ্চয়ই আসমানসমূহ ও জমিনের সৃষ্টির দিন থেকেই আল্লাহর বিধানে আল্লাহর কাছে গণনায় মাস ১২টি, তার মধ্যে ৪টি নিষিদ্ধ মাস। এটাই প্রতিষ্ঠিত দিন। কাজেই এর মধ্যে তোমরা নিজেদের প্রতি জুলুম করো না এবং তোমরা মুশরিকদের সাথে সর্বাত্মকভাবে যুদ্ধ করো, যেমন তারা তোমাদের বিরুদ্ধে সর্বাত্মকভাবে যুদ্ধ করে থাকে। আর জেনে রাখো যে নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ এর দ্বারা এদিকে ইঙ্গিত করা হয় যে মাসগুলোর ধারাবাহিকতা নির্ধারিত হয় আসমান ও জমিনের সৃষ্টি পরবর্তী মুহূর্তে। সাআদি। ২ নং ফুটনোটের বিবরণ এখানে ফি কিতাবিল্লাহ বলে স্পষ্ট করা হয় যে বিষয়টি সৃষ্টির প্রথম দিনেই তাকদিরে সুনির্দিষ্ট করা আছে। সাআদি। আর সে অনুসারে লাউহে মাহফুজে লিখিত রয়েছে। কুরতুবী। ৩ নং ফুটনোটের বিবরণ অর্থাৎ নিশ্চয় আল্লাহর নিকট গণনায় মাস হল ১২টি। এখানে উল্লিখিত দিদ্দাহ অর্থ গণনা। শুহুর হল শাহর এর বহুবচন। আয়াতের সারমর্ম হল আল্লাহর কাছে মাসের সংখ্যাটি ১২টি নির্ধারিত, এতে কম বেশি করার কারও সুযোগ নেই। জাহেলিয়াতের লোকেরা বদলালেও তোমরা সেটা বদলাতে পারো না। তোমাদের কাজ হবে আল্লাহর এই নির্দেশ মোতাবেক সেটাকে ঠিক করে নেয়া। কুরতুবী।
৪ নং ফুটনোটের বিবরণ। বিদায় হজের সময় মিনা প্রান্তরে প্রদত্ত খুতবায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত মাসগুলোকে চিহ্নিত করে বলেন, তিনটি মাস হল ধারাবাহিক, জিলকদ, জিলহজ ও মহরম। অপরটি হল রজব। বুখারী ৩১৯৭, মুসলিম ১৬৭৯। আবু বাকরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সময় আবার ঘুরে তার নির্দিষ্ট পদ্ধতিতে ফিরে এসেছে, যে পদ্ধতিতে আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেদিনের মতো। মাসের সংখ্যা ১২টি, তন্মধ্যে ৪টি হচ্ছে হারাম মাস, তিনটি পরপর জিলকদ, জিলহজ, মহরম, আর হচ্ছে মুদার গোত্রের রজব মাস, যা জুমাদাস সানি ও শাবান মাসের মাঝখানে থাকে। বুখারী।
4662, মুসলিম 1679। ৫ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ মাসগুলোর ধারাবাহিকতা নির্ধারণ ও সম্মানিত মাসুকগুলোর সাথে সম্পৃক্ত হুকুম আহকামকে সৃষ্টির প্রথম পর্বের ইলাহি নিয়মের সাথে সঙ্গতিশীল রাখাই হল সঠিক দিন। এতে কোনো মানুষের কম বেশি কিংবা পরিবর্তন পরিবর্ধন করার প্রয়াস অসুস্থ বিবেক ও মন্দ স্বভাবের আলামত। এর দ্বারা আরও প্রমাণিত হয় যে ধারাবাহিকতা এবং মাসগুলোর যে নাম ইসলামী শরিয়াতে প্রচলিত তা মানবরচিত পরিভাষা নয়, বরং রাব্বুল আলামিন যেদিন আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেদিনই মাসের তারতিব, নাম ও বিশেষ মাসের সাথে সংশ্লিষ্ট হুকুম আহকাম নির্দিষ্ট করে দিয়েছেন। আয়াত দ্বারা আরও প্রমাণিত হয় যে আল্লাহর দৃষ্টিতে শরিয়াতের আহকামের ক্ষেত্রে চন্দ্রমাসই নির্ভরযোগ্য। চন্দ্রমাসের হিসেব মতেই রোজা, হজ ও জাকাত প্রভৃতি আদায় করতে হয়। তবে কুরআন মজিদ চন্দ্রের মতো সূর্যকেও সন্তারিখ ঠিক করার মানদণ্ডরূপে অভিহিত করেছেন। সূরা আল আনআম ৯৬, সূরা আর রহমান ৫, সূরা ইউনুস ৫। অতএব চন্দ্র ও সূর্য উভয়টির মাধ্যমে সন্তারিখ নির্দিষ্ট করা জায়েজ আছে। তবে চন্দ্রের হিসেব আল্লাহর অধিকতর পছন্দ, তাই শরিয়াতের আহকামকে চন্দ্রের সাথে সংশ্লিষ্ট রেখেছেন। এজন্যে চন্দ্র বছরের হিসেব সংরক্ষণ করা ফরজে কেফায়া। সকল উম্মত এই হিসেব ভুলে গেলে সবাই গোনাহগার হবে। চাঁদের হিসেব ঠিক রেখে অন্যান্য সূত্রের হিসেব ব্যবহার করা জায়েজ আছে।